আড়ি পাতার স্বভাবটা কি তোমার ছোটবেলা থেকেই নাকি চিনি?
মানে?
না মানে তুমি তো ঘরের বাইরে দাঁড়িয়ে আড়ি পাচ্ছিলে।
না না, আমি তো এই এলাম।
ট্রেটা রেখে দরজা টেনে বেরিয়ে যাও। আবার দরজার বাইরে দাঁড়িয়ে আড়ি পেতে ছোট মালিক আর মালকিনের কথা শোনার চেষ্টা করো না।
না না, তা কেন, আমি তো চলেই যাচ্ছিলাম ম্যাডাম।
কি জানি সত্যি যাবে কিনা। আড়ি পেতে কথা শোনা তো তোমার স্বভাব। কেন মনে নেই ঠাম্মির ঘরের বাইরে তোমাকে আড়ি পাততে ধরে ফেলেছিলাম?
না, ও কথা শুনবে না। আর চিনি, দরজা বন্ধ করার দরকার নেই, অমলা এক্ষুনি চলে যাবে।
না দ্রোণ, অপালা যাবে না। অপালা তো এখান থেকে চলে যাওয়ার জন্য আসেনি। এই যে এখানে স্পষ্ট করে লেখা আছে অপালা, তাহলে কেন ভুল হচ্ছে দ্রোণ? আপনি কি ইচ্ছে করে করছেন?
না মানে আমি ঠিক, বিশ্বাস করুন।
চেষ্টা করছি তো, বিশ্বাস করতে চাইছি, চেষ্টা করছি, কিন্তু পারছি না তো দ্রোণ। এইটা যে গলার কাছে আছে এটাও মনে নেই। এত ভুলো মন নিয়ে ডাক্তারি করেন কি করে? নাকি আপনারও ডাক্তারের দরকার?
I am really sorry আসলে।
হ্যাঁ সরি তো আপনার হওয়ারই কথা। লকেটের নাম লেখা আছে, তবু আপনি নামটা ভুল করছেন।
অপালা ম্যাডাম, যদি আপনি অপরাধ না নেন একটা কথা বলবো?
সে কি, বাড়ির কাজের মেয়ে হয়ে বাড়ির হবু মালকিনের অর্ডার ফলো করতে শেখোনি? কি বলেছিলাম তোমাকে? দরজাটা টেনে দিয়ে বেরিয়ে যেতে। তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন?
ম্যাডাম, আপনি বললেন দরজা টেনে রেখে চলে যেতে, ছোট মালিক বললেন দরজা না টানতে, তাই কি করব বুঝতে না পেরে
দাঁড়িয়ে আছো তাই তো? নাকি আরো কিছু বলার আছে? যদি কিছু বলার থাকে তাহলে সেটা বলে বেরিয়ে যাও।
ম্যাডাম, উনি যদি গলায় লকেটটা পরে থাকেন, চোখের সামনে তো নামটা দেখতে পাচ্ছেন না, অন্য লোকে দেখছে। আমার মনে হয় আপনি বোধহয় লকেটটা পরে থাকলে ভালো হবে। তাহলে আপনি যখনই সামনাসামনি চলে আসবেন, ছোট মালিক নামটা দেখতে পেয়ে যাবে, আর কোনো ভুল হবে না।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।